আসসালামু আলাইকুম, গল্পের আলাপন চ্যানেলে আপনাদের স্বাগতম। পড়ছি নিঠুর মনোহর, পর্ব সংখ্যা ছয়, লেখনীতে আরিশা জান্নাত আদ্রা। ফারহা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে ফায়ানের সামনে। চোখ খিচে বন্ধ করে রেখেছে সে। তার বাইজে চিজ কখন না জানি তাকে ছাদ থেকে ধাক্কা দিয়ে সোজা উপরে পাঠিয়ে দেয়। ফারহার বিছানায় আরিমা শুয়ে আছে, এখনও জ্ঞান ফেরেনি তার। ফারহা কিছুক্ষণ পরপর আরিমার দিকে করুণ দৃষ্টিতে তাকায়। আহারে বেচারি মেয়েটা, জোরেই মেরেছে সে। কি করতো আর, ফায়ান যে চলে এসেছিল, যদি সন্দেহ করে বসতো তাহলে তো সমস্যা হতো। আগে ফারহা সবটা জানবে, এরপর যদি বলার মতো হয়ে থাকে তখন সবাইকে বলবে। মনে মনে কথা সাজিয়ে নিয়েছে সে। খালি ফায়ানের সামনে পটপট করে মুখস্থ রচনা পড়তে থাকবে, কিন্তু তার কি সাহস সাহসে ধরবে? কি ব্যাপার ফায়ান, সবাইকে ফারহার রুমে ডেকেছ কেন? এই মেয়েটাই বা কে শুনি? এসব কিছুর উত্তর তো তোমার ছোট মেয়ে দেবে। সোনালী খাঁ খানিক অবাক হয়ে বলেন। মোহনাও কিছু বুঝতে পারলেন না আসল কাহিনী কি। বল, মেয়েটাকে নিয়ে কোথায় যাচ্ছিলি তুই? তোর হাতে গান কেন ছিল? ফায়ানের দৃষ্টি শান্ত, কিন্তু তার তো অশান্ত হতে সময় লাগে না, এটা ফারহা ভালোভাবেই জানে। এভাবে যদি চিলের মতো তাকিয়ে থেকে প্রশ্ন করে তাহলে সে উত্তরটা দিবে কিভাবে? যেভাবে মিথ্যে বলতে যাচ্ছে সেজন্য তো আরও নার্ভাস লাগছে। যখন খুন হয়েছিল তখন তুই কোথায় ছিলি? এই মেয়েটাই বা তোর সাথে ছিল কেন? ফারহা মিনমিন করে বলতে লাগলো, আহ আসলে আমি আ আর ও। শাট আপ, ঠিকভাবে কথা বল। এখানে তোতলানোর কিছুই হয়নি, থাপড়িয়ে চাপা লাল করে দেব নাটক করতে এলে। ফায়ানের ধমকে কেঁপে ওঠে ফারহা। সাহিত্য কিছু বলবে না বলবে না করেও এবার মুখ খুলল, ভাই কেন এমন করছো ওর সাথে? কি কো সাহিত্য থেমে গেল। ফায়ানকে নিজের দিকে চোখ পাকিয়ে তাকিয়ে থাকতে দেখে ঢোক গিলল সে। ফায়ানের রাগ উঠে গেলে কাউকেই তেমন খাতির করে না, সেখানে ব্যাপারটা তো মার্ডারের পর্যায়ে চলে গেছে। এখন চুপ করে থাকাটাই শ্রেয়। চুপ করে আছিস কেন? Answer me. ফারহার চোখ ছলছল করে উঠল। সে তো ঠিকভাবে বলতেই পারছে না, ভেতরে ভেতরে সব গুলিয়ে যাচ্ছে কেমন। এখন কি হবে? ভাই তো প্রচুর রেগে যাচ্ছে। তার মানে আমি ভেবে নিব খুনটা তুই করেছিস? এরপর এই মেয়েটা যখন তোকে দেখে ফেলে তাকেও মারার জন্য পার্কের ভেতর নিয়ে গেছিলি? বল সত্যি কি? না হলে এখন আমি পুলিশ ডেকে জেলে ভরে দেব। উত্তর দে আমায় আমার কথার।
ফায়ান চিল্লিয়ে কথাগুলো বলে সামনে থাকা গ্লাসটা টেবিল থেকে মেঝেতে ছুঁড়ে মারল। মোহন আর সোনালি হতভম্ব হয়ে গেলেন। তাদের ছেলেটার রাগ বেশি, কিন্তু এভাবে বোনের সাথে। সাহিত্য কিছু বলতে নিবে তার আগেই ফায়ান গর্জে উঠল, এখানে শুধু আমি আর ও কথা বলবে, আর কেউ নয়, না হলে ভালো হবে না। সাহিত্য দমে গেল। ফারহা এদিক সেদিক তাকিয়ে নিজের চোখের পানি লুকানোর চেষ্টা করছে। তারই তো সব দোষ, কেন এই মেয়েটার ওখানে গেল? না হলে তার ভাই এভাবে কথা বলতে পারতো তাকে? বল। মুহূর্তেই ফায়ানের শান্ত ভঙ্গিতে কথা বলতে দেখে ঘাবড়ালো ফারহা। মানুষটা কখন যে রেগে থাকে আবার কখন শান্ত হয়ে যায় এখন অবধি বুঝে উঠতে পারে না সে। লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, এই যে আমার হাতে ফোন দেখছিস, এখন ডায়াল করব। ফারহা চমকে গেল। না না, তা বলতেই হবে। কামন ফারহা, তুই এতটা ভীতু কবে থেকে হলি? ছি। ফারহা নিজের চোখ বন্ধ করে নিল। এখন যদি সে সবটা বলে তবে আরও, না বলে তবে আরও বড় ঝামেলা পোহাতে হবে। আমি ওয়াশরুম থেকে বের হয়ে দেখতে পাই আরিমার সাথে একটা ছেলে অসভ্যতাম করছে। আফরিদকে মেসেজ সেন্ড করেছিলাম আমি, কিন্তু সে হয়তো দেখেনি। যখন লোকটা বাড়াবাড়ি করে ফেলেছিল তখন আমি যাই তার কাছে। লোকটা থেকে আরিমাকে কোনোভাবে ছাড়িয়ে নিয়ে দূরে গিয়ে দাঁড়াই, কিন্তু আচমকা পেছন থেকে গুলির আওয়াজ শুনে সেদিকে তাকাই আমরা। পেছনে একজন লোক দাঁড়িয়েছিল, যে কিনা এই লোকটাকে মেরে ফেলেছে। লোকটার পরনে আল খেল্লা টাইপ কিছু ছিল, তাই দেখতে পাইনি। আমি আর আরিমা এটা দেখে দৌড়ে সেখান থেকে ভার্সিটির পেছনের রাস্তা দিয়ে পালিয়ে আসি, কারণ সামনে ওই লোকটা ছিল। এরপর দৌড়াতে দৌড়াতে দুজনে ওই পার্কে চলে যাই। আমাদের সাথে ওই লোকটাও আসে। আরিমা আর আমি খুব ভয় পেয়ে যাই। লোকটা আমাদের দিকে এগিয়ে এসে আরিমাকে টেনে তার কাছে নিয়ে যায়। এরপর ওর মাথায় পিস্তলের বাড়ি মেরে অজ্ঞান করে তাকে কাঁধে তুলে নেয়। আমি অনেক চেষ্টা করেছিলাম ওকে থামানোর জন্য, তখনই তুমি চলে আসো। লোকটা আরিমাকে ছুঁড়ে ফেলে দেয়, সে এসে আমার উপর পড়ে। বন্দুকটাও আমার হাতে ধরিয়ে দিয়ে লোকটা পালিয়ে যায়। তুমি যদি সঠিক সময় না আসতে। ফারহা ডুকরে কেঁদে উঠল। এই সময় বাংলা সিনেমার অ্যাক্টিংটা কাজে লাগানোর। উপস্থিত সবাই চমকে গেল। মোহন আর সোনালির চোখ বড় বড় করে নিয়েছে। সাহিত্য নিজেও বেশ অবাক হয়েছে, এত কিছু হয়ে গেছে তার ছোট বোনটার সাথে। দরজার ওপাশে বন্ধুমহল সকালে দাঁড়িয়ে আছে আর ভেতরে উকিঝুঁকি দিচ্ছে। ফারহার বলা কথা শুনে তারাও বেশ শখ খেল। ফায়ান এগিয়ে এলো ফারহার দিকে। ফায়ানকে দেখে ফারহা আরও জোরে জোরে কাঁদতে লাগলো, পাছে না ধরা পড়ে যায়। ফায়ান বড্ড চতুর ছেলে।
ফায়ান মৃদু হেসে জড়িয়ে ধরল ফারহাকে। ফারহা যেই সরে আসবে, ফায়ান চোখ গরম করে তাকালো তার দিকে, যার ফলে ও নিজে থেকেই এসে ফায়ানকে জড়িয়ে ধরে কাঁদতে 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 লাগলো। ফায়ান ফারহার মাথায় হাত বুলাতে বোলাতে বলল, my beautiful cute doll, ভয় পেয়েছিস? ফারহা মাথা উঁচিয়ে দেখলো ফায়ানকে। ফায়ানের ঠোঁটে কোণে মৃদু হাসি বিরাজমান। তা দেখে ফারহা আবারও ঠোঁট ফুলিয়ে কেঁদে উঠল। ফায়ান হাসতে হাসতে বলল, আরে আমার স্টুপিড সিস্টার, আমি তো মজা করছিলাম পাখি, না হলে তো তুমি বলতে না আমাকে সত্যিটা। এ কথাগুলো আগে বলে ফেললে কি হতো, আমার তো দমকাতে হতো না, তাই না? ফারহা কাঁদতে কাঁদতে হেঁচকে উঠিয়ে ফেলেছে। সাহিত্য রেগে গিয়ে বলল, এখন ন্যাকা কান্না কেঁদে লাভ আছে? তখন একটা ফোন করলি না কেন? কাঁদবি না, খবরদার কাঁদবি না, একটা থাপ্পড় দিয়ে দাঁত সব ফেলে দেবো, বেয়াদব। ফায়ান রেগে তাকালো সাহিত্যের দিকে, তারপর ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল, আয় মার, চাপড়ে পিঠের ছাল তুলে দেব আমি। তোর সাহস কি করে হয় ওকে ওকে এভাবে বলার? নিজে লিমিট ক্রস করবি না সাহিত্য। বোনের গায়ে ফুলের টোকা পড়লেও গায়ে আগুন ধরিয়ে দেব, সেটা যে কেউ হোক, আমার দেখার বিষয় না। সাহিত্য মুখ কাচুমাচু করে নিল। সে তো এমনিতেই ভয় দেখাচ্ছিল, এভাবে চটে গেল কেন ফায়ান? ফায়ান ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে তার ভাইয়ের দিকে। ফারহা ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে ভাইয়ের দিকে। আচমকা সে বলে উঠল, ও মা গো, টুরু লাভ। মোহনা আর সোনালি হাসতে হাসতে বেরিয়ে গেল রুম থেকে। সাহিত্য ঠোঁট চেপে হাসছে। হঠাৎ করে বেরিয়ে এলো বন্ধু মহলের সবাই। বেলা ফায়ানের ফায়ানকে উদ্দেশ্য করে বলল, জানেন ভাইয়া, ইমরান বলে কি, মানে সিমরান, ফারহা নাকি অনেক ভাগ্যবতী, আপনার মতো ভাইয়া পেয়েছে। আমি সিমরানকে এত বললাম ফায়ান ভাইয়া আমাদেরও বোনের মতোই দেখেন, আমরাও ওনার বোন, কিন্তু সে তো মানতেই চাচ্ছে না। সিমরান চোখ বড় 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 করে তাকালো ফারহার দিকে, মানে সে কখন এসব কথা বলল? এই বেলাকে তো বেল বানিয়ে দেবে সে। বেলার কথায় ফায়ান মৃদু হেসে হাত দিয়ে ইশারা করলো তাদের। ফায়ানের ইশারা পেয়ে সিমরান আর বেলা এগিয়ে এলো ফায়ানের দিকে। কি বলতে কি বলে ফেললো সে, কাছে নিয়ে থাপ্পড় থাপ্পড় নাকি মেরে বসে। ওরা কাছে যেতেই ফায়হান তাদের হাত দিয়ে জড়িয়ে নিল। চোখ বড় বড় করে ফেলেছে সবাই, মানে ফায়ানের এত ভালো ব্যবহার তারা হজম করতে পারছে না। তোমরা তো আমার বোনই, যেমন ফারহা আমার কাছে ইম্পর্টেন্ট সেরকম তোমরাও। আমরা কি কিছু আমরা কি কিছু না? শুভ ফট করে কথাটা বলে উঠল। ফায়ান সেদিকে তাকিয়ে ঠোঁট দুটো প্রসারিত করে হেসে উঠল। এসো এসো সবাই এসো, সাহিত্য তুইও আয়।
ফায়ানের থেকে সাড়া পেয়ে সবাই হামলে পড়ল ফায়ানের ওপর। এদিকে তাল সামলাতে না পেরে দু কদম পিছিয়ে গেল সে। সঙ্গে সঙ্গে সবাই বলে উঠল, সরি ভাইয়া। ফায়ান হেসে দিল। ফায়ানকে হাসতে দেখে সবার মুখে হাসি ফুটে উঠল। তোরা তো আমারই ভাই বোন, ঠিক আছে? সবাই সব সময় নিজে নিজেদের একে অপরের বিপদ থেকে রক্ষা করবি। একসাথে থাকলে কোনো বিপদই ছুঁতে পারবে না। ভাইয়া, আরিমাও কি তোমার বোন? ফারহার কথায় সবাই ফায়ানের থেকে সরে এলো। ফারহার দিকে দৃষ্টি এখন সবার। মানে বউও তো হতে পারে, তাই না? ইয়ে। সবাই চেঁচিয়ে উঠল। ফায়ান নিজেকে কন্ট্রোল করেছে। এখানে সকলে হাসি খুশি আর সে এখানে এই মুহূর্তটাকে মাটি চাপা দিতে চায় না, তাই বেরিয়ে গেল সেখান থেকে। এখানে থাকলেই মেজাজ বিগড়ে যাবে তার। কি ব্যাপার, লজ্জা পেল বুঝি? আফ্রিদের কথায় ফারহা হেসে বলল, রাগ কমাতে গেছে ভাইয়া। সে এসব মোটেও পছন্দ করে না। তারপরেও বললি, মেরি মাথা মোটা ভাই, যদি এসব কথা না বলি ভাইয়াকে আরিমার প্রতি দুর্বল করব কিভাবে? সবাই আবারও বলে উঠল, ও যাক, ভাইয়ার এরকম কোমল ব্যবহার আগে দেখিনি, সত্যিই তিনি ভালো মনের মানুষ। এখন মরথুরি সর, মেয়েটা কখন থেকে সেন্সলেস, এর চোখ খুলবে কখন? ওর বাড়ির লোক নিশ্চয়ই চিন্তা করছে, বাড়ির ঠিকানাও জানি না, কি যে হবে এখন। আপু কখন আসবে রামিসা আপু? রামিসা এক পলক ছোট্ট নিয়াজকে দেখে নিল, যে কিনা সন্ধ্যা থেকে আপু আপু বলে চিল্লাচ্ছে, যা তা বলে বুঝ দিচ্ছে রামিসা বাচ্চাটাকে। কিন্তু আসলে রামিসা কোথায়? আসলে আরিমা কোথায়? কোনো বিপদ হলো না তো মেয়েটার? নাকি তারা পেয়ে গেছে আরিমাকে? না না, এটা হতে পারে না। এরকম হলে যে খুব বড় বিপদ অপেক্ষা করছে তাদের জন্য। রামিসা নিয়াজকে কুলে তুলে নিল, তারপর রুমে যেতে যেতে বলল, আপু তো আজ ফেরে ফেরতে দেরি হবে, একটু বেশি পড়ার চাপ তো। কিন্তু আপু এত দেরি কখনো করে না। রামিসা দীর্ঘশ্বাস ফেলে তাকালো নিয়াজের দিক। নিয়াজকে যে করেই হোক না কেন কোনোভাবে ভুলিয়ে রাখতে হবে, না হয় সে কেঁদে কেটে অস্থির হয়ে পড়বে। আল্লাহ, আরও যেখানেই আছে যেন সুস্থ থাকে, তাকে দেখে রেখো। ওর যে আপন বলতে তুমি ছাড়া আর কেউ নেই, রক্ষা করো।